প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে এখন জমিতে নিয়ে এসলাম সুপারির চারা। হ্যাঁ, এই সুপারির চারা দেখতে পাচ্ছেন, এই যে সুপারির চারা, এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এটা সামনেবার না হলে পরের বছর ফল ধরবেই। ভাই, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন, আমার নিজস্ব বাগানে আসেন। কেউ বিভিন্নভাবে ভিডিও ছাড়ছে, বিভিন্নভাবে প্রতারিত হয়েছেন, প্রতারিত হবেন না। আমার বাগানে আমার বাড়িতে আসুন, আমার বাগানে আসুন, দেখতে পাবেন চারাগুলো আপনার পছন্দ মতো চারা নিতে পারবেন এবং বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কুরিয়ার সার্ভিস, অথবা আপনি যদি মনে করেন আমি বাসায় ডেলিভারি নেবো, সেটাও আমি দিতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমি এই পর্যন্ত আমি আমার বক্তব্য।
আপনারা ট্রাকে গাছ দেন না?
হ্যাঁ, ট্রাকেও গাছ দেই। ট্রাকে বেশি যদি অর্ডার হয়, পরিমাণ যদি বেশি হয়, তাহলে আমি ট্রাকেও গাছ দিই। তো এই মর্মে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।